Vocational TV র পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ নিয়ে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অধীনে প্রায় 16 বছরে প্রায় 740টি প্রতিষ্ঠানের মতো জাতীয়করণ হয়েছে। এর মধ্যে কিছু এমপিওভুক্ত প্রতিষ্ঠান এবং কিছু নন এমপিও প্রতিষ্ঠানও সরাসরি এমপিও ছাড়াও জাতীয়করণ হয়েছে। কারণ জাতীয়করণের জন্য নন এমপিও বা এমপিও হওয়া কোনো শর্ত নয়, যে কোনো প্রতিষ্ঠান সরকার ইচ্ছা করলে জাতীয়করণ করতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এই 700টি প্রতিষ্ঠান জাতীয়করণ হয়েছে, সেগুলো হলো মাউশিভুক্ত প্রতিষ্ঠান, অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বা মাউশি, মানে জেনারেল স্কুল অ্যান্ড কলেজ। আপনারা সবাই জানেন যে প্রত্যেকটি উপজেলায় একটি করে মাধ্যমিক বিদ্যালয় এবং একটি করে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় জাতীয়করণ হয়েছে। এর সাথে আরও 40টি কারিগরি প্রতিষ্ঠান জাতীয়করণ হয়েছে। যেমন আমার জেলা জামালপুর জেলা সরিষাবাড়ি উপজেলায় একটি প্রতিষ্ঠান রয়েছে জেনারেল, তার সাথে আগে নন এমপিও কারিগরি প্রতিষ্ঠান ছিল, সেই অংশটুকু জাতীয়করণ হয়েছে। তো এরকমভাবে প্রায় 40টি প্রতিষ্ঠান ভাগ্যের ক্রমে কিংবা স্বতন্ত্র হিসেবে জাতীয়করণ করেছে সরকার। তবে এই 16 বছরে একটি মাদ্রাসা প্রতিষ্ঠানও জাতীয়করণ হয়নি। তবে এ পর্যন্ত ৭১ সালের আগ পর্যন্ত সরকারি হিসেবে 2 বা 3টি সরকারি জাতীয়করণ, মানে সরকারি বা জাতীয়করণ না, সরকারিকৃত মাদ্রাসা রয়েছে বাংলাদেশে 2-3টি। এর ভিতরে মাদ্রাসা আলিয়া ঢাকাতে অবস্থিত, এটি হলো বৃহৎ আমার জানা মতে। তো যাই হোক, এই মাধ্যমিকে প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ নিয়ে বারবার বিভিন্ন আলাপ আলোচনা বা সরকারের বেশ কিছু মন্ত্রী, এমপি বা জনপ্রতিনিধি তারা বারবার দাবি তুলে আসছেন এবং আমাদের অনেক শিক্ষক নেতারাও বারবার দাবি তুলে আসছেন। কিন্তু জাতীয়করণের জন্য প্রধান যে দল বাংলাদেশ আওয়ামী লীগ এবং প্রধান যে বিরোধী দল ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তৃতীয় যে বিরোধী দল ছিল জাতীয় পার্টি হোসেন মোহাম্মদ এরশাদ সহ সকল দলেরই নির্বাচন বা ক্ষমতায় যাওয়ার সময় নির্বাচনী প্রতিশ্রুতি হিসেবে থাকে যে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা হবে বা শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হবে। কিন্তু আমার অ্যানালাইসিসে যতটুকু দেখলাম যে স্বাধীনতার পরেও প্রায় ১৯ বছরে দেশের যে আমাদের মানে ঈদ বোনাস যেটাকে বলা হয় বা উৎসব ভাতা বলা হয়, সেটা এখন মাত্র এমপিওভুক্ত যে শিক্ষা প্রতিষ্ঠানে মাত্র ২৫% বিদ্যমান রয়েছে। এমনকি আমরা অনেক দেখেছি অনেক নন এমপিও প্রতিষ্ঠান এখনও পর্যন্ত প্রায় এক যুগের অধিক সময় ধরে তারা নন এমপিও হয়েছে। এমন আছে যে ২০ বছরের অধিক সময় ধরে তারা এমপিওভুক্ত হতে পারেনি, তাদের জাতীয়করণ তো দূরের বিষয়। তাই এই বিষয়টি বলবো যে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করা বিষয়টি অত্যন্ত কঠিন এবং দুরূহ কাজ। তবে অনেক সময় আছে দাতা সংস্থা চাপ প্রয়োগ করে হলেও জাতীয়করণের বিষয়ে অনেক দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়ে থাকে, কিন্তু সরকারের ওই ধরনের বাস্তবায়ন আমরা ১৬ বছরে দেখিনি।
তো যাই হোক, তো অনেক ভাই আমাদেরকে এই বিষয়গুলো বলছেন যে ভবিষ্যতে জাতীয়করণ হবে কিনা। ভাই, আমি একটি বিষয় আপনাদের সহজ করে বলি, যারা চাকরি পরীক্ষাতে আসবেন, যারা সরকারের তৃতীয় গ্রেডের অর্থাৎ একেবারে 16তম গ্রেড, 11 থেকে 16তম গ্রেডের মধ্যে একটু আরামায়েশের চাকরিতে রয়েছেন, মানে তৃতীয় শ্রেণী, তারা দয়া করে সহকারী শিক্ষক, ট্রেড ইনস্ট্রাক্টর কিংবা এই সমপর্যায়ে অর্থাৎ 16,000 বা দশম গ্রেডের কোনো চাকরিতে, এমপিওভুক্ত দশম গ্রেডের কোনো চাকরিতে দয়া করে আসবেন না। তবে যারা চতুর্থ শ্রেণীতে রয়েছেন অর্থাৎ 17 থেকে 20তম গ্রেডের আর্থিক সুযোগ সুবিধা এবং হালাল উপার্জন এর ভিতরে থাকতে চাচ্ছেন, তারা এই দিকে আসতে পারেন। তবে যদি আপনি কলেজ প্রভাষক বা 22,000 নবম গ্রেডে হয়ে থাকেন যদি তৃতীয় শ্রেণী, তাহলে এই দিকে আপনি আসতে পারেন। তবে একটু লক্ষ্য রাখবেন সেই প্রতিষ্ঠানগুলো ভালো মান নিয়ন্ত্রিত এবং নিজ জেলার আশপাশে যেন হয়ে থাকে, তো সেই হিসেবে এটা ভালো। তবে আমি তাদেরকে বলবো যে এই আসলেই এমপিওভুক্ত প্রতিষ্ঠান কবে জাতীয়করণ হবে এই বিষয়টি কেউই বলতে পারবে না, এবং কি আজকে যোগদান করার পরে আগামী 5 বছরও একসাথে জাতীয়করণ হতে পারে। কারণ আমরা দেখেছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সময় প্রায় 26,000 বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক জাতীয়করণকৃত হয়েছে শুধুমাত্র একটি ঘোষণার বিনিময়ে। তো এরকম একটি ঘোষণা হয়তো mpo school college মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরাও পাবেন, কিন্তু সেটা সময় সুযোগের অবকাশ। সেটা হতে পারে 10 বছর, সেটা হতে পারে 20 বছর, আবার সেটা 2 বছরও হতে পারে। সেটা সম্পূর্ণ কপাল এবং ভাগ্যের উপরে নির্ভর করবে এবং দেশের আর্থিক অবস্থান এবং পরিস্থিতির উপর নির্ভর করবে। তাই সবাই সবার অবস্থান থেকে একটু চিন্তা করতেছেন যে এদিকে যুক্ত হব কেন। অনেক ভাইরা আবার অনেক ঢুল পিটিয়ে বলে যে 2030 সালের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান সব জাতীয়করণ হয়ে যাবে, তাই ওইদিকে তৃতীয় শ্রেণীর চাকরি ছেড়ে এই দিকে আসছেন। আমি ভাই তাদেরকে বলবো যে আপনি যদি হালাল উপার্জন এবং ওইদিকে যদি আপনার সুযোগ সুবিধা ভালো থাকে, তাহলে এইদিকে এসে আপনার দশম গ্রেডে চাকরি করার কোনো দরকার নেই। তবে নবম গ্রেড হলে সে বিষয়টি ভিন্ন। নবম গ্রেড হলে মর্যাদাময় এবং কি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো বেতন দিয়ে আপনি মোটামুটি চলতে পারবেন। যদিও আপনার এককালীন টাকা যে সিস্টেমটা এখন বর্তমান চালু রয়েছে বা চালু হতে পারে, এ বিষয়টি সরকারও ভেবে দেখবে, যাতে সরকারি চাকরির মান সম্মান বা মর্যাদা বা সরকার কর্তৃক আধা সরকারি স্বায়ত্তশাসিত স্বঘোষিত সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে বা রাষ্ট্রায়ত্ত, এগুলো যেন আর্থিকভাবে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, এই বিষয়টি অবশ্যই সরকার দেখবে। তো সেই হিসেবে আমি বলবো জাতীয়করণ সামনে হোক বা না হোক, যে প্রতিষ্ঠানের আয় ব্যয় এবং প্রতিষ্ঠানে উৎসব ভাতা, তারপরে বৈশাখী মানে উৎসব ভাতা, তারপরে মেডিকেল ভাতা এবং বাসা ভাড়া, এই তিনটি বৃদ্ধি পেলে এবং এককালীন টাকাটি রিটায়ারের 6 মাসের মধ্যে পেলে আমাদের আসলে তেমন জাতীয়করণ লাগবে না। অর্থাৎ আমাদের সরকারি নিয়মে যদি উৎসব ভাতা দেয় এবং সরকারি নিয়মে যদি আমাদের মেডিকেল ভাতা দেয় এবং সরকারি নিয়মে যদি বাসা ভাড়া দেয়, তাহলে আমাদের আসলে জাতীয়করণ লাগে না। অর্থাৎ এই তিনটি বিষয় আমাদের ঠিক থাকলে তাহলে আমরা আলহামদুলিল্লাহ আমরা চাকরি শেষে যে টাকাটা পাবো এবং ওই টাকাটা যদি 6 মাসের মধ্যে দেয়, তাহলে আমাদের জাতীয়করণ বা এত কিছুর আর কোনো কিছুই লাগে না। তো আমরা সবসময় বলবো যে জাতীয়করণ সম্ভব না হলেও ওই বিষয়গুলো যোগ করে আমাদের অতি দ্রুত শিক্ষার মান উন্নয়ন মান উন্নয়ন করা হোক এবং যারা এই পেশায় আবেন তারা যেন মেধাবীরা আসতে পারে সেই সুযোগটা তৈরি করা হোক। আপাতত আমাদের কাছে জাতীয়করণ নিয়ে এই আপডেটই ছিল। তো কোনো ধরনের আপডেট হলে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে।